আপনার হাতে থাকা একটা এক টাকার পুরনো নোট, আজ তার দাম হতে পারে পাঁচ হাজার টাকা। কি আশ্চর্য লাগছে? কিন্তু বিশ্বাস করুন, এটাই সত্যি। আজ Rare Coin Tips এ আমরা তুলে ধরব ভারতের ইতিহাসের তিনটি এমন দুষ্প্রাপ্য নোটের কথা, যেগুলো আজ সংগ্রাহকদের চোখে হয়ে উঠেছে এক অমূল্য ধন। ইলেভেন, উনিশশো সতেরো সালের এক টাকার নোট, ব্রিটিশ শাসনকাল। এই নোটটি প্রকাশিত হয়েছিল রাজা পঞ্চম জর্জের শাসনকালে। এতে থাকে তার স্পষ্ট প্রতিকৃতি, নীলচে রঙের ছাপা আর নিচে অফিসারের স্বাক্ষর ও ধারাবাহিক সিরিয়াল নম্বর। এই নোট শুধু একটা মুদ্রা নয়, এটা ভারতের ঔপনিবেশিক ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। আজকের দিনে এই নোটের দাম হতে পারে দশ হাজার থেকে সত্তর হাজার, যদি এটি ভালো অবস্থায় থাকে। বাই দুই, উনিশশো সাতচল্লিশ সালের দশ টাকার পাকিস্তান ছাপা নোট। দেশভাগের ঠিক পরপর ভারতীয় রিজার্ভ ব্যাংক কিছু নোট ছাপিয়ে পাঠায় পাকিস্তানে। এই নোটে স্পষ্টভাবে লেখা ছিল গভর্নমেন্ট অফ পাকিস্তান, তবু এর উৎপত্তি ছিল ভারত থেকেই। এ যেন এক ঐতিহাসিক সেতুবন্ধ, দুই দেশের ভাগ্য বদলের প্রত্যক্ষ সাক্ষী। এই নোট আজ সংগ্রাহকদের কাছে এক দুর্লভ রত্ন, যার দাম উঠেছে তিরিশ হাজার পর্যন্ত বিভিন্ন নিলামে। বাই তিন, উনিশশো সাতানব্বই সালের একশো টাকার দশমিক পদ্ধতির নোট। উনিশশো সাতানব্বই সালে ভারত প্রথমবার রুপি ও পয়সাকে দশমিক ভিত্তিক করে। এই সময় প্রথম দিকের একশো টাকার নোট ছিল এক নতুন যুগের সূচনা। এই নোটে থাকে রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া এর পুরাতন ছাপ, হালকা নীল ধূসর ছায়া এবং গভর্নর এইচ ভি আর আইয়াঙ্গারের স্বাক্ষর। এর বর্তমান মূল্য হতে পারে পনেরো হাজার পর্যন্ত, যদি সংরক্ষিত অবস্থায় থাকে। আপনার পুরনো ট্রাঙ্ক, বইয়ের আলমারি বা দাদুর সিন্দুকে যদি এরকম কোনো নোট লুকিয়ে থাকে, তবে সেটা কেবল কাগজ নয়, ইতিহাসের এক মূল্যবান পৃষ্ঠা ধরে রেখেছেন আপনি। তাই নোট বিক্রি করার আগে দুবার ভাবুন, হয়তো সেটাই ভবিষ্যতের সবচেয়ে দামি সম্পদ হতে চলেছে। এইরকম আরও দুর্লভ ও খাঁটি তথ্য জানতে Rare Coin Tips এর সাথেই থাকুন। লাইক দিন, কমেন্টে জানান আপনার কাছে এরকম কোনো দুর্লভ নোট আছে কিনা, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।